আর পড়ো কোন মাদ্রাসায় মাদ্রাসাতে বলাইতেছে না হ্যাঁ কাকা মাদ্রাসাতে মনে হয় মাদ্রাসা কোনটা তোমার সামনে তুমি মাদ্রাস দুটা কোন মাদ্রাসার নাম দেখলে সিনবা তোমার তো এমনি বাড়িতে যাওয়াটা নিরাপদ না তোমার আম্মা কসব তুমি তো হারায় যাও মাদ্রাসাতে পলাইস এলোকে এলুকে না হোসেনপুর অনেক দূরে রিক্সা যাইব না শোনো তোমার এবার সারা না আচ্ছা শোনো আমার কথা শোনো

আব্বার নাম পা বিদেশ তাকে একটা কাজ করি শোনো আমি তোমার মাদ্রাসার হুজুরে তে ধরো হুজুরাও তো তোমার খুঁজে করবো অবশ্যই খুঁজবো অবশ্যই কুচবো অনেক টেনশন করব হ্যাঁ বিরম্ব নাই না শোনো আমার কথা শোনো বেকল আমি এদেরকে বুঝায়া তোমার একদম তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেম কইয়া হ্যাঁ ঠিক আছে তাহলে আচ্ছা তাহলে হুজুরের নাম্বার আছে বা তোমার আম্মার নাম্বার আছে হ্যাঁ কারো নাম্বারও নাই তাহলে তুমি কেমনে কি করবা তুমি যদি যাইতে পারো তো এই লোকের রেগে দিকে আইলা যে তোমার এই যাইতে যাওয়ার কথা তুমি একটা কাজ করো তোমার মাত্র সাথেই যাই জুতা টুতা সবকিছু লই তোমারে পৌঁছায় দেই বাড়ি পর্যন্ত সবচেয়ে ভালো শুন আমার কথা শুন তোমারে দইরা নিয়ে যেন মুক্তি চাইবো এক লাখ টাকা নিব তোমার তে পরে আরেক বিপদে পড়ে যাবা তোমার মাত্র সবকিছু লইয়া তারপর তোমারে দেই আসো তুমি

तो फला ले गए ऑन की কইতেছ জানো আমি হুজুরের দরে যাই তারাম কি দিবেন হুজুর হুজুর এই দিয়া ও নতো 100% দিয়া বাচ্চা হচ্ছি তো উনি চাই রাব্বি আপনি এনা কিশাতাইতে আছেন আমি আমাদের একটু এদিকে আসেন বলি একোন কথা হচ্ছে প্রতিদিন আমি দেখতেছি আমি ফেসবুক ইউটিউব এই টাইপের নিয়ে এই কাজ করি প্রতিদিন এই দুই একটা পোস্ট করে ছেলে হারন গেছে ভাতের সাথে চলে গেছে ও একটা রিকশা ওয়ালারই জিজ্ঞেস করতেছে যে কিনা আমি হোসেনপুর যাব তখন আমার গেছে যখন কথা বলতেছে পায়ে নাই জুতা তখন আমার কাছে বিষয়টা ফটকা লাগলো যে না আমি একটু জানার চেষ্টা করি তখন জানার পর জিজ্ঞেস করলাম বাড়ি কই হুসেনপুর তো অনেক দূরের ব্যাপার আমি বললাম তুমি যদি চলে বাবু চলে যাও লাইয়া হুজুরা বিড়ম্বনা পড়বে তারপর তুমি যদি যাইতে পারিতে লেখ করো তোমার আম্মা হয়তো টেনশনে পড়ে যাবে সে বলতেন না চলেই যাবে অনেক রিকোয়েস্ট করে আনছি আপনার কাছে একটা কথা করে একটু বুঝেন মাইরেন না আমি কথা দিচ্ছি হুজুর মারতে পারবেন আমি এই বাবু বলে আসবো যাই হোক ওরে ঠিক ভাল লাগছে আর এই এই মাদ মাদ্রাসার নাম বলছে আমি শুধে নিয়ে আসছি এখন কথা হচ্ছে তুমি যদি চলে যাইতে হয় তাহলে তোমার ফ্যামিলির নাম্বারে ফোন দেও কান্না করা যাবে না ফ্যামিলির নাম্বারে ফোন দেও নিয়ে যা কাইসা কিন্তু এরকমটা করা যাবে না ভাইয়া কারণ তোমার একটা সুন্দর একটা ভবিষ্যৎ আছে বুঝো না এই যে প্রত্যেকটা স্টুডেন্ট কষ্ট করে পড়তেছে শুনো এই কষ্টের ফাইসাল আল্লাহ তালাই করব যে যারা কষ্ট করছে এর প্রতি আল্লাহ এমনিতেই খুশি থাকে ঠিক আছে ভবিষ্যতে এরকমটা করো না ভাইয়া টাকা পয়সা দিব হ্যাঁ ওর আব্বা আবার বিজেস তাহলে বলছেন না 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 আমি খাওয়া দাওয়া করে বের হয়েছি বলছেন আর খাওয়া দাওয়া করে বের হয়েছি

ਇਕ ਤੂਲੂ ਕੋਲ ਕੋਲ ਜਾਓ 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 ਤੁਮ ਦਾ ਜਾਓ ਜਾਓ